সকালবেলা ভাত, দুপুরবেলা ভাত, রাত্রে ভাত। আমাদের গ্রামের মানুষের প্রধান খাবারই হচ্ছে ভাত। আমরা ভাত ছাড়া যেন কিছুই বুঝি না। শখ করে হয়তো বা এক আধ দিন লুচি পরোটা কিংবা চা মিষ্টি লাচ্চা এগুলো রান্না করে খাই, কিন্তু বাকিটা সময় আমরা কিন্তু প্রত্যেক দিনই সকালবেলা আলু ভর্তা, ভাত, ডিম ভাজি এগুলাই আমাদের প্রধান খাবার। আমরা গ্রামের মানুষরা চা নাস্তা খেয়ে থাকতে পারবো না, আমাদের এই ভাতটা না খেলে যেন হয় না। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আমার মন ভরা ভালোবাসা রইল। আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার কিছু প্রিয় আপুদের কমেন্ট আপনাদের মাঝে শেয়ার করব। আমার প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে আমাকে, আমার খুব ভালো লাগছে কমেন্টগুলো দেখে। তো ভাবছি যে কিছু কিছু কমেন্ট আমি ভিডিওতে শেয়ার করব আপনাদের সবার কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর একটা করে লাইক দিয়ে দিবেন ভিডিও দেখার শুরুতেই। তো আজকে অনেক দেরি করেই ঘুম থেকে উঠলাম, উঠে সকালে খাবার খেলাম, এরপরে কিছু ছোট মাছ নিয়ে আসছিল সেগুলো কাটলাম, কেটে কুটে এখন গোয়ালে আসলাম। গোয়ালটা আগেই পরিষ্কার করে গেছিলাম অফ ক্যামেরায়, কারণ প্রত্যেক দিন একই জিনিস দেখালে আপনাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না, আর বিরক্তিকর এসে যাবে সবার কাছে। তো যখন যেভাবে যে কাজটা করি সেভাবে আপনাদের কাছে আমি শেয়ার করি, মানে তার কিছুই মানে সিরিয়ালভাবে করি না, যেটা যখন যে কাজ করি সে কাজটাই তখন সেভাবে আপনাদের কাছে শেয়ার করি। তো এখানে গুঁড়া ভাত ধান দিয়ে ভালো করে মেখে দিলাম, হাঁসকে কিছু খাইয়ে দিলাম আর কিছুটা বাহিরে রেখে দিলাম, কারণ সবগুলো একসাথে দিলে সবগুলো একসাথে খেয়ে ফেলবে। আর এত পরিমাণ তারা পায়খানা করে যেটা মানে বলা যায় না। আর আমি এখন প্রচণ্ড শিয়ালের উত্তাপের জন্য হাঁসগুলো বেঁধে রেখেছি, গোয়ালে বেঁধে রেখেই কিন্তু তাদেরকে খাওয়াচ্ছি। হাঁস মুরগি এগুলোকে, আবার ছাগলগুলোকেও গোয়ালের ভিতরেই রাখছি, বেশিরভাগ সময় গোয়ালের ভিতরেই তারা থাকছে। তো হাঁসগুলোকে খাওয়ানোর পরে এখন ঘরে গিয়ে মানে বাড়ির মধ্যে গিয়ে চাল নিয়ে আসলাম মুরগির জন্য। তো মুরগিকে এখন কিছু চাল দিয়ে দিব, মানে একটু বেশি করেই দিব, যেন আমি তো এখন দুপুর পর্যন্ত আর এখানে আসতে পারবো না, দুপুর পর্যন্ত তাদের হয়ে যায়। এইভাবেই পরিমাপ অনুযায়ী চালগুলো দিয়ে কিছু চাল আবার এখানে রেখে দিলাম, কারণ এগুলো বারবার তো আর ঘর থেকে এনে দেওয়া যায় না। এরপরে মানে কাটা বাছাগুলো করলাম, করার পরে এখন হাঁসের মাংস ছিল ফ্রিজে, ওই মাংসগুলো বের করলাম, এগুলোই আজকে মাখিয়ে রান্না করব। আর এই পাশে পুঁই শাক ভাজি করব, মানে পুঁই শাক নিয়ে আসছিলো টাটকা পুঁই শাক, তো পুঁই শাকগুলো ভাবলাম যে ভাজি করব। আর এখানে এই পুঁটি মাছগুলো আছে, এই মাছগুলো তেলের উপরে ভাজবো। আর এখানে কিছু খোলসা মাছ, মোয়া মাছ, ডাটকা মাছ আছে, এগুলো একটু পেঁয়াজ দিয়ে নরম করে মানে শুকনা করে চচ্চড়ি করবো। আর এগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো রেখে দিলাম।
এখানে আলহামদুলিল্লাহ মাংসটা কষিয়ে নিচ্ছি। তো মাংস রান্না করার পর এখন মানে সব কাজ শেষ, এখন ছাগলগুলো নিয়ে আসবো। তো এই যে আমার তরকারিগুলো সবগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখানে ডিম ভুনা করে নিয়েছি আলহামদুলিল্লাহ রাত্রের জন্য। আর এই পুঁইশাক ভাজি করেছি, আর এখানে মাংসের তরকারিগুলো রান্না করেছি আলহামদুলিল্লাহ। চলুন প্রিয় আপুদের কিছু সুন্দর কমেন্টে। সিয়াম মম কিচেন থেকে কেমন আছেন আপু? খুব ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। এভাবে ভালো ভালো কমেন্ট করবেন। কে কবির ব্লগ থেকে সুন্দর একটা সাজেশন দিয়েছে, ধন্যবাদ আঙ্কেল, অনেক অনেক দোয়া করবেন আমার জন্য। সুইটিস ব্লগ থেকে এত সুন্দর কমেন্টের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু। বাংলাদেশি মম মিম আপু আমাকে প্রথম থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু। রূপালী আন্টিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্টের জন্য। সুইটি ব্লগস থেকে আরও একটা সুন্দর কমেন্ট, অনেক ধন্যবাদ আপু। পিয়ালিস পার্সন অনেক ধন্যবাদ আপু। আর মিম আপুকে তো অনেক অনেক ধন্যবাদ আমার। আর উর্মি থেকেও অনেক ধন্যবাদ আপু। নূর ফুড রেসিপি থেকেও অনেক অনেক ধন্যবাদ। আফরিন নাজিম রেসিপি থেকে অনেক অনেক ধন্যবাদ। তো অত সুন্দর কমেন্টের জন্য প্রত্যেকটা আপুকে আমার অনেক অনেক ধন্যবাদ ও মন ভরা ভালোবাসা রইল। আশা রাখি আপনারা সবাই আমার পাশে থাকবেন সব সময়। তো প্রত্যেক দিনই আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব মাঝে মানে কিছু কিছু আপুর সুন্দর সুন্দর কমেন্টগুলো ভিডিওর মাঝে শেয়ার করতে। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, একটু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শুরু থেকেই লাইক দিয়ে ভিডিও দেখা কথা ভুলবেন না। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।